এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বরাইক স্যার। স্যার, খবর বলছে যে পাকিস্তানি জঙ্গিদের যদি Bangladesh ইউনূস সরকার নাকি আশ্রয় দিচ্ছে, যদি Bangladesh আশ্রয় দেয় তাহলে ভারত প্রতিবেশী দেশ হিসেবে কতটা বিপদে?
ভারত সম্পূর্ণ বিপদে। কেন তোমায় বলছি দেখো, ভারত, পাকিস্তান, Bangladesh, এই যে তিনটে যৌথ প্ল্যাটফর্মের পার্ট, ভারতেরই অঙ্গ বিচ্ছেদ করে দুটো অংশ তৈরি।
হুম
তারা তৈরি হওয়ার পর থেকে ভারতের সাথে সরাসরি যুদ্ধ করে জিততে পারেনি, বিশেষ করে পাকিস্তান। সদ্য Bangladesh এর আভ্যন্তরীণ পরিস্থিতিটা ভারতের বিরুদ্ধে চলে গেছে, কারণ ওখানে পাকিস্তানপন্থী মৌলবাদী এগুলো সরকারকে উৎখাত করে নিজেদের একটা মানে নিজেদের চালিত একটা সরকার চালাচ্ছে।
হুম হ্যাঁ।
ফলে দুদিক থেকে ভারত হচ্ছে একটা স্যান্ডউইচের মতন। স্যান্ডউইচ তো খেয়েছো, যে স্যান্ডউইচের দুপাশের পাউরুটিকে চাপ দিলে মাঝখানের ইয়েটা যা হয়, ভারত কিন্তু অনেকটা স্যান্ডউইচের মতন। এক্ষেত্রে দু প্রতিবেশী অতীব দুর্বল হতে পারে, কিন্তু অতীব দুর্বল হওয়ার পরেও একটা জিনিস এরা ভালো করে জানে যে ভারতের সাথে সম্মুখ সমরে কিন্তু এরা কোনোদিন জিতে উঠতে পারবে না। তাই ওরা যেটা করে, স্লিপার সেল পাঠিয়ে প্রক্সি ওয়্যার করে, সদ্য যুদ্ধ। দেখবে তুমি Bangladesh এ মৌলবাদী সরকার আসীন হওয়ার পরে তত্ত্বাবধায়ক বেআইনি সরকার, তারা 174 জন জঙ্গিকে ছেড়ে দিয়েছে। ইসলামিক ক্যালিফাট গঠনে যাদের জেহাদি, মোল্লাতন্ত্রের মুখ যারা, এই কুখ্যাত জঙ্গিরা নিশ্চয়ই সোনার বাংলা গঠন করতে তারা ছাড়েনি, এরা ছেড়েছে ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ার করতে। তারই পরিণতি তুমি তাকিয়ে দেখো যে বাংলায় বিভিন্ন প্রান্ত থেকে আল কায়দার মডিউল ধরা পড়ছে, ওখানে ধরা পড়লো জেএমবির মডিউল, আশফাকুল্লাহ বাংলার মডিউল। আমি বলছি যে এই ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গ, যাকে আমরা একদম ডিফেন্সের ভাষায় বলি যে জঙ্গি, ইসলামিক এক্সট্রিমিস্ট যে জঙ্গি, তাদের কিন্তু এটা সেফেস্ট হাউস। এখন কিন্তু শেল্টার মানে করিডোর বলে না, এটা হাউস, এখানে থাকে। তার কতগুলো উদাহরণ বলি তোমায়। যে তৃণমূল 11 সালে ক্ষমতায় আসে,
হুম
18-তে 14-তে হলো খাগড়াগড়, মাত্র 3 বছরের মাথায়।
হুম
খাগড়াগড় হওয়ার পরে 18-তে হলো কি বুদ্ধগয়ার বিস্ফোরণটা। কোথায় লিঙ্ক পাওয়া গেল? পশ্চিমবঙ্গে জঙ্গিরা। খাগড়াগড়ে বিস্ফোরণের পরে পশ্চিমবঙ্গের পুলিশ, সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, পুলিশ কি বলেছিল? সিলিন্ডার ব্লাস্ট করেছে।
হ্যাঁ।
তারপরে জানা গেল প্রচুর পরিমাণে ডিটোনেটর ছিল, দুজন জঙ্গি মারা গেছেন ব্লাস্টে। শুধু তাই নয়, অনুব্রত মণ্ডল তৃণমূলের এক নেতা আগ বাড়িয়ে কি বলেছিল? টিভি ব্লাস্ট করেছে।
হুম
অর্থাৎ পশ্চিমবঙ্গে জঙ্গিদের সরকার মদত দেয়, প্রশাসন মদত দেয়। এটা 11 সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে যে মোল্লাতন্ত্রকে প্রশ্রয় দেওয়া, তার একটা অন্যতম উদাহরণ। সরকারি মদতে কিন্তু এই জঙ্গিরা এখানে দুধে ভাতে থাকে। এই খাগড়াগড় বিস্ফোরণের পরে যখন দেখা গেল মানে ওপার বাংলার একাধিক কুখ্যাত জঙ্গি তারা এপারে সুন্দর স্বাচ্ছন্দ্যে তারা দিয়ে আশ্রয় নিচ্ছেন, থাকছেন। তখন কিন্তু Seikh Hasina সরকার একটা কথা বলেছিল, তোমাদের মধ্যে মনে আছে, যে আমরা জঙ্গিদের মারছি আর এখানে জঙ্গিদের আশ্রয় দিয়ে ফুলে ফাঁপিয়ে তুলছে ভারতবর্ষের একটি প্রদেশ পশ্চিমবঙ্গের সরকার। অর্থাৎ Seikh Hasina র সেই রাষ্ট্রের সরকারের যে স্টেটমেন্টটা, সেটা কিন্তু একদম স্পেসিফিক ছিল যে তারা জঙ্গিদের খতম করলেও জঙ্গি নষ্ট হচ্ছে না, কারণ তারা কাঁটাতার অরক্ষিত পাট দিয়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নিচ্ছে। তার প্রমাণ এটা। দ্বিতীয়, এখানে যখনই জঙ্গিরা বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, আমরা জানি ধুলাগড় বলো, বাদুড়িয়া বলো, তখন পশ্চিমবঙ্গ সরকার তো একটা অ্যাক্টিভিটি ওদের বিরুদ্ধে করেইনি, বরং যখন এনআইএ স্বতঃপ্রণোদিতভাবে হাইকোর্টে মামলায় এনআইএ দেওয়া হয়েছে, সেই এনআইএকে পর্যন্ত মারা হয়েছে।
হুম
গত পরশুদিন এনআইএর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ, যারা জঙ্গিদের ধরতে পারে না, অথচ জঙ্গি ধরতে আসা এনআইএর উপরে হামলাকারীদের হয়ে সওয়াল করে এনআইএর বিরুদ্ধে মামলা করে, সেই এনআইএর মামলাটা খারিজ হলো হাইকোর্টে।
হুম
বলছি যে এই যে পার্টটা, এই পার্টটাই কিন্তু জঙ্গিরা তাদের বন্ধু সরকার তৃণমূলের চালিত এই যে পশ্চিমবঙ্গ সরকার, তাকে তারা বন্ধু সরকার ভাবে বলেই কিন্তু আজকে তুমি দেখবে ভারতবর্ষের যেখানেই এই অনুপ্রবেশ বা জঙ্গিদের ধরা পড়ছে, তারা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের রুট।
হুম
পশ্চিমবঙ্গে অল্প টাকায় তারা ভোটার কার্ড, I card বা রেশন কার্ড, এমনকি তুমি ভাবলে অবাক হবে, গত সপ্তাহে মালবাজার, তৃণমূল চালিত মালবাজার পৌরসভা উত্তরবঙ্গের, সেখানকার একজন কর্মচারী, বলার অপেক্ষা রাখে না তিনি তৃণমূল করেন, তার প্রশান্ত দত্ত না প্রসেনজিৎ দত্ত, তিনি কি করলেন, কিছু আফগান নাগরিক, আফগানিস্তান নাগরিক, তাদের অরিজিনাল বার্থ সার্টিফিকেট বের করে দিলেন এবং তাদের প্রয়াত বাবা মা, এটা প্রমাণ করার জন্য যে তারা যুগ যুগ ধরে তার বাবা মাও এই দেশের বাসিন্দা, তার বাবা মারও বার্থ সার্টিফিকেট বের করেছে। ভাবো, তার বাবা মা কবে মারা গেছে, সে সময় বার্থ সার্টিফিকেটের অস্তিত্ব ছিল না, মানে দুর্নীতি কোন লেভেলের তাকে এখনও পশ্চিমবঙ্গ সরকার ধরেনি। দ্বিতীয়, তুমি খেয়াল করে দেখবে যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন নেতামন্ত্রীরা বারবার বিভিন্ন মঞ্চে বলেন, Bangladesh এর নাগরিকরা আসুন, আমার লোকজন আধার কার্ড ইয়ে ভোটার কার্ড বের করে দেবে।
হুম।
বাদুড়িয়া, তারপরে ধুলাগড়ে রীতিমতো বাবা ভাড়া দেওয়ার সেন্টার আছে আধার কার্ড বানানোর তৃণমূলের দ্বারা মদতে, ঠিক আছে।
আচ্ছা।
ফলে এই মানুষগুলো তিনটে মেকানিজমে পশ্চিমবঙ্গকে ব্যবহার করে। এক, পশ্চিমবঙ্গের নাগরিকত্ব পাওয়ার চেষ্টা, পশ্চিমবঙ্গের নাগরিক মানে ভারতের নাগরিক।
হুম হুম
দ্বিতীয়, পশ্চিমবঙ্গে ডকুমেন্টসগুলো এইসব মানে আধার কার্ড, ভোটার কার্ড গণহারে পশ্চিমবঙ্গের শাসক দলের নেতারা মুড়ি মুড়কির মতন দিতে পারে, যেটা ভারতবর্ষের কোথাও দেওয়া যায় না। এটা সাপ্লাই করলে ওরা ভারতবর্ষের নাগরিক হিসাবে ইউরোপ এবং আমেরিকার পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারে, যেহেতু Bangladesh পাকিস্তানকে পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু ওরা ছাড় দেয় না জঙ্গি রাষ্ট্র বলে, ঠিক আছে?
হুম
ফলে ভারতে আশ্রয়, ভারতের ইয়েতে ওরা পাসপোর্ট অ্যাপ্লাই করে। অর্থাৎ ওরা যদি পরবর্তীকালে আমেরিকা বা ইউরোপে বোম ব্লাস্ট করে বা কোনো নাশকতার কাজ করে, তাহলে ভারতের নাম জড়াবে। তৃতীয় যেটা, ভারতে ওরা যে জিহাদি কার্যকলাপ, যেটাকে বলে গাজওয়ায়ে হিন্দ তৈরি করার যে চেষ্টা, যে লাভ জিহাদ, জমি জেহাদ, ঠিক আছে, এই যে জিহাদের মাধ্যমে জনবিন্যাস পাল্টে দেওয়া, এইটা অনায়াসে করতে গেলে পশ্চিমবঙ্গের এই কাগজগুলো তাদের দরকার। আমি তোমায় বলি যে তৃণমূল ক্ষমতায় আসার পরে সীমান্তবর্তী এলাকাগুলো, একটা সময় বুদ্ধবাবুও স্বীকার করে নিয়েছিলেন, সীমান্তবর্তী খারিজি মাদ্রাসাগুলো, অর্থাৎ যে মাদ্রাসাগুলোর কোনো বৈধ ইয়ে নেই, অনুমোদনহীন, সেই মাদ্রাসাগুলোর মধ্যে কি হয়, মাদ্রাসাগুলোতে মডিউল তৈরি, জঙ্গিদের মডিউল তৈরি শেখানো হয়, যেখানে শেখানো হয় জিহাদ একমাত্র পথ, যেখানে শেখা হয় মসজিদ তোমাদের দুর্গ, যেখানে ছোট ছোট কোমলমতি শিশুদের বা অভাবে থাকা দরিদ্র ঘরের ছেলে মেয়েদের, যুবক যুবতীদের ভুল পথে চালিত করার জন্য ব্রেন ওয়াশ করা হয়, শেখানো হয় মাদ্রাসা হলো তোমাদের জ্ঞানপীঠ।
হুম
ফলত যেটা হয়, এরা পরবর্তীকালে এই যে বৃহত্তর মডিউল তৈরি করে ওসামা বিন লাদেনের যে সেই মতাদর্শটা, যে তোমার ঘোষিত দুনিয়াব্যাপী জিহাদ প্রতিষ্ঠা করা, এই জিহাদ প্রতিষ্ঠা করার জন্য তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এবং এই যে ইসলামিক রাষ্ট্র তৈরির যে যে মডিউল তৈরিটা, সেই মডিউল যেটা লোন উফ বলা হয়, অর্থাৎ তোমার আত্মঘাতী জঙ্গি তৈরি করা, সেই হাতে খড়িটা কিন্তু বাংলায় এখন তারা সঠিকভাবে দিতে পারে। সেই অনুকূল অবস্থাটা তৃণমূল চালিত সরকারের সময় কিন্তু হয়েছে।
তার মানে স্যার BJP তো অভিযোগ করছে যে এই যে জঙ্গিদের ক্ষেত্রে যারা পশ্চিমবঙ্গে আসছে তার জন্য পুরোপুরি শাসক দল দায়ী, আবার উল্টো দিক থেকে BJP কে বলছে শাসক দল যে তাহলে কেন্দ্রীয় সরকার কি করছে যখন অসমে বা গুজরাটে জঙ্গি পাওয়া যাচ্ছে।
না, গুজরাটে জঙ্গি পাওয়া যাচ্ছে, আমি অস্বীকার করছি না। বিএসএফ এর ফেল, আভ্যন্তরীণ সুরক্ষার ফেল, আমি BJP কংগ্রেস ওই তুল্যমূল্যে যাচ্ছি না। আমি বলছি প্রত্যেকটা জঙ্গি পাওয়া যাওয়ার পরে আমরা রুট দেখছি কোথায়? পশ্চিমবঙ্গ।
হুম
দেখো কর্ণাটকে বাংলাদেশিরা ধরা পড়লো, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়, পশ্চিমবঙ্গের সরকার যে জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নয়, বরং উৎসাহিত তো করে ওদের এই কাজগুলোতে চুপচাপ থেকে, নিষ্ক্রিয় থেকে। তার কারণ কাশ্মীর থেকে পুলিশ এসে আমাদের রাজ্য পুলিশকে ডেকে ঘুম থেকে তুলে বলছে তোমার রাজ্যে জঙ্গি লুকিয়ে আছে।
হ্যাঁ।
অসম থেকে এসে ডেকে বলছে তোমার রাজ্যে জঙ্গি লুকিয়ে আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের গোয়েন্দারা কোনো কিছু করছে না, তারা ইনএফিসিয়েন্ট, আমি বিশ্বাস করি না।
হুম
দ্বিতীয়, এই যে কিছুদিন আগে যে ক্যানিংয়ের জঙ্গিটা ধরা পড়লো কাশ্মীরের, সে যে বাড়িতে আশ্রয় নিয়েছিল 2 বছর, সে কে? তৃণমূলের নেতা। আমি বলছি যদি ধরে নিন গোয়েন্দা ফেলিওর পশ্চিমবঙ্গ সরকারের, এখন তো জানা গেছে যে এই জঙ্গিটাকে আশ্রয় কারা দিয়েছিল বা কে দিয়েছিল।
হুম
আইপিসিতে 215 ধারা বা বিএনএসএ 253 সম্ভবত ধারাটা, তার সেটাতে কিন্তু পরিষ্কারভাবে এদের বিরুদ্ধে মামলা করতে পারতো পুলিশ। করেছে কি? আজ অব্দি একটা কাজ করেছে, বরং মুর্শিদাবাদ জঙ্গি মুক্ত, জঙ্গি নেই এই মর্মে স্টেটমেন্ট দিল তৃণমূলের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, দিল তো।
হুম
কি আরেকজনকে, ও শওকত মোল্লা, ক্যানিং থেকে জঙ্গি ধরা পড়ার পরে উনি তো হাত তুলে নৃত্য করে বলেছেন আমার ওটা দায় নয় দেখার।
হুম হুম
আমি বলছি আপনার দায় নয়, আপনি দায়টা একদম ঠিক বলেছেন। শওকত মোল্লা একদম 100% খাঁটি কথা বলেছে। শওকত মোল্লা শুধু বোম বানাবে জঙ্গিদের জন্য, সেই জঙ্গিরা বোমটা কোথায় ফাটাবে, জঙ্গিরা কার বাড়িতে লুকোবে, সেটা তো শওকত মোল্লার দায় নয়। এই দায়টা তৃণমূলের অন্য কেউ ঘাড়ে নিয়ে ফেলেছে, যারা ওই শওকত মোল্লার তৈরি বোম পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের নাশকতার জন্য ব্যবহার করবে কার বাড়িতে থেকে, সেটারও বলা আছে আরেকজনের দায়িত্ব তৃণমূলের। তাই দেখবে তৃণমূল চালিত সরকারের পুলিশ, স্বরাষ্ট্র দপ্তর, তারা কোনো ব্যবস্থা নেয় না জঙ্গিদের বিরুদ্ধে। একটা স্টেটমেন্ট Mamata Banerjee দিয়েছে, লাস্ট কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে যে বুড়ি মুরকির মতন জঙ্গি ধরা পড়ছে, পেয়েছে কি?
ঠিক কথা। হুম
যিনি ছোট ছোট বিষয়ে একটা হাঁচি দিলেও কেন্দ্রের সমালোচনা করে, বামেদের সমালোচনা করে, তার কি একটা কথা বলার ইয়ে ছিল না, দায় ছিল না যে আমার পুলিশকে আমি অ্যাক্টিভ হতে বলেছি সীমান্ত এলাকাগুলোয়, আমি অ্যাক্টিভ হতে বলেছি খারিজি মাদ্রাসাগুলোর দিকে নজর রাখতে? না, কেন বলবেন? ওটা তো সস্তার ভোট ব্যাংক। এই মোল্লাতন্ত্রকে তোষণ করতে পারলে তার সস্তার ভোট ব্যাংকটা ডালপালা গজায়।
হুম
তা না হলে এই জঙ্গি পশ্চিমবঙ্গের দুটো ভোটার কার্ড পাওয়া, দুটো কেন্দ্রে তার ভোটার লিস্টে তার নাম, আপনি ভাবতে পারছেন? তা ভোটার লিস্টের কাজটা কে করে? কেন্দ্র? একদম নয়, রাজ্যের প্রশাসনকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশন করে।
রাজ্য। হুম
কারণ নির্বাচন কমিশনের নিজের কোনো স্থায়ী ইয়ে নেই, কর্মচারী নেই, যে রাজ্যে থাকেন সেই রাজ্যের কর্মচারীরাই তার।
হুম
তাহলে পশ্চিমবঙ্গের এই যে পশ্চিমবঙ্গ সরকারের চালিত প্রশাসনের যে উপর থেকে নিচ অবধি তারা যৎসামান্য টাকার বিনিময়ে জঙ্গিদেরকে সার্টিফিকেট দিচ্ছে, কারণ তারা জানে পশ্চিমবঙ্গ সরকারের পলিসি হচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ না নেওয়া, ফলে তাদেরও কোনো ভয় নেই।
হুম
তার প্রমাণ মালবাজারের বললাম, তার প্রমাণ দেখলাম একাধিক পাসপোর্ট বানিয়ে দেওয়ার, ভুয়ো পাসপোর্ট বানানো কলকাতায় ধরা পড়েছে।
হুম
রীতিমতো অফিস করে কত শত জঙ্গিকে যে তারা পাসপোর্ট দিয়ে ভারতের নামে ভারতের নাগরিক বানিয়ে বিদেশে পাঠিয়েছে, যারা পরবর্তীকালে বোম ব্লাস্ট করলে ভারতের নাম বদনাম হবে। হয়তো পরবর্তীকালে ভারতের কোনো মেধা যদি বিদেশে পড়তে যায় সেই প্রাপ দেবে না, যেটা Bangladesh পাকিস্তানে এখন বন্ধ। ফলে আমি বলছি যে পশ্চিমবঙ্গ কিন্তু একটা বারুদের উপরে বসে পড়েছে। এই বারুদের উপরে যেটা বসে পড়েছে সরকারের পলিসির পার্ট হিসেবে বসে পড়েছে। মনে নেই তৃণমূলের মানে একজন রাজ্যসভার সাংসদ পাঠিয়েছিল আহমেদ হাসান ইমরান, যিনি ভারতবর্ষের সিমির প্রতিষ্ঠাতা এবং জামায়াতুল মুজাহিদ্দিন Bangladesh JMB জঙ্গিদের সাথে তার সম্পর্ক পরবর্তীকালে কিন্তু আমরা প্রমাণ হয়েছিল স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্টে যে এই ভদ্রলোক 18 দফায় 75 কোটি টাকা তুলেছিল। আমরা অচিরেই বুঝতে পারছি এই টাকার একটা বড় অংশ গিয়েছিল তৃণমূলের ফান্ডে। এবং বারবার এই যে 2005-এ এই জেএম জঙ্গি Bangladesh এ ধারাবাহিক বিস্ফোরণের সাথে যুক্ত ছিল, আন্তর্জাতিক জঙ্গি এরা। ফলে এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার মন্ত্রক তৃণমূল নেত্রীকে চিঠি করেছেন, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রককে, যে আপনারা দেখুন বিষয়টা, এই যে ইমরান আহমদ হাসান ইমরান, এ কিন্তু যে Student Islamic Movement of India সিমির কিন্তু প্রতিষ্ঠাতা, এবং এর নাম একাধিক জায়গায় তারা তথ্য প্রমাণ সহ জমা করেছিল যে তাদের উইংস আল কায়দার সাথে যোগ আছে।
হুম।
এই মানে <clears throat> ইমরানের কিন্তু আল কায়দার সাথে যোগাযোগ ছিল। ফলে তারপরেও তাকে শুধু Mamata Banerjee বারবার কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রকের বারণ সত্ত্বেও রাজ্যসভার সাংসদ, মানে যেখানে হায়েস্ট ল মেকিংয়ের কাজ হয়, সেই জঙ্গিটাকে পাঠিয়েছিল। শুধু পাঠায়নি, 2023 সালের 25শে জুন Mamata Banerjee একে আরেকটা পুরস্কার দেয়, রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান পদটা দিয়েছিল। বলছি একটা সরকারের যদি দৃষ্টিকোণ এমন থাকে যে যারা জঙ্গি হিসাবে প্রমাণিত তাদেরকে সংসদে পাঠাচ্ছে, জেলে না পাঠিয়ে সংসদে পাঠাচ্ছে, তাহলে সেখানে আপনি সেই রাজ্যটাকে জঙ্গিদের মুক্তাঞ্চল বলবেন নাকি অন্য কিছু বলবেন? তাহলে সেখানে জঙ্গিরা ফুলে ফেপে উঠবে না তো কোথায় উঠবে? সেখানকার মাটিকে জঙ্গিরা নিজের বাড়ি ভাববে না তো কি ভাববে? ফলত আপনি Mamata Banerjee ভোট ব্যাংকের স্বার্থে তাদের দুধেল গাইদের একটা বড় অংশকে তোষণ করবে। তার ফলে পশ্চিমবঙ্গের মানুষের জীবন জীবিকা সুরক্ষা জলাঞ্জলি যাক, তাতে আভ্যন্তরীণ সুরক্ষা ভেঙে পড়ুক, কো ফেডারেল স্ট্রাকচার ভেঙে পড়ুক, তাতে কিচ্ছু আসে না Mamata Banerjee র।